চোখে ফোলা বা চুলকানি হলে অনেকেই প্রথমে ভেবে নেন এটি স্রেফ ক্লান্তি বা ধুলোবালির কারণে হচ্ছে। কিন্তু আসলে এর পেছনে থাকতে পারে দুটি প্রধান কারণ, অ্যালার্জি বা সংক্রমণ। অ্যালার্জির ক্ষেত্রে চোখ লাল হয়ে যায়, প্রচণ্ড চুলকানি হয়, পানি পড়ে এবং চোখ ভারী লাগে। সাধারণত ধুলোবালি, ফুলের রেণু, পশুর লোম বা ধোঁয়া থেকে অ্যালার্জি হতে পারে। অন্যদিকে সংক্রমণের ক্ষেত্রে চোখ লাল হওয়ার পাশাপাশি প্রচুর পানি পড়ে, ব্যথা হয়, কখনো ঘন পুঁজও বের হয়। ভাইরাস বা ব্যাকটেরিয়ার কারণে চোখে সংক্রমণ হয় এবং এটি এক চোখ থেকে অন্য চোখে সহজেই ছড়িয়ে পড়তে পারে। পার্থক্য বোঝার জন্য একটি বিষয় লক্ষ্য করতে পারেন, অ্যালার্জিতে সাধারণত চুলকানি বেশি হয় আর সংক্রমণে ব্যথা ও পুঁজ বেশি দেখা দেয়। তবে নিজে থেকে নিশ্চিত হওয়া সবসময় সম্ভব নয়। তাই প্রাথমিকভাবে করণীয় হল চোখ ঘষা থেকে বিরত থাকা, ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নেওয়া এবং যদি অ্যালার্জির সম্ভাবনা থাকে তবে ধুলোবালি বা অ্যালার্জি সৃষ্টিকারী পরিবেশ এড়ানো। কিন্তু যদি চোখে তীব্র ব্যথা, ফোলা, অতিরিক্ত পানি পড়া বা পুঁজ দেখা দেয়, তবে এটি সংক্রমণ হতে পারে এবং দ্রুত চিকিৎসা প্রয়োজন। মনে রাখবেন, চোখ একটি সংবেদনশীল অঙ্গ, ভুল চিকিৎসা করলে সামান্য সমস্যা থেকে বড় ক্ষতি হতে পারে। তাই দেরি না করে বিশেষজ্ঞের পরামর্শ নিন। ফরচুন আই কেয়ার লিমিটেডে অভিজ্ঞ চক্ষু বিশেষজ্ঞেরা চোখের ফোলা, চুলকানি বিশেষজ্ঞের পড়েছিলেন। অ্যালার্জি ও সংক্রমণের সঠিক কারণ নির্ণয় করেন এবং রোগীর জন্য নিরাপদ ও কার্যকর চিকিৎসা নিশ্চিত করেন। Call us for appointment +111 145 555. For more information, visit fortunehl.com. আমাদের।